মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত কথাটি 1500 বছরের পুরনো হলেও মানুষ এখন জান্নাত খোঁজে অন্য কোনোখানে। নিজ তৈরি নির্দেশিত পথে চলতে মানুষ বেশ স্বাচ্ছন্দ্য বোধ করে। সবার মাঝে তাকে খুঁজবেন না। মায়ের শখ পূরণে ছেলেটি বদ্ধপরিকর, শূন্য থেকে আজ এ পর্যন্ত। আসুন শুনি তার উদ্দেশ্যের কথা নিজ মুখ থেকে।
উদ্দেশ্য ৭২,০০০ টাকা দিয়ে এটা কিনছি, এটা ১ লক্ষ ২০-২৫ এরকম বিক্রি হবে। প্রথম নিয়ে এসে এদের অল্প অল্প খাওয়ায়, নাহলে নরম পায়খানা করে, অনেক সময় অনেক অসুস্থ হয়ে যায়, তাতে করে অনেক খরচ হয়। জন্য প্রথম নিয়ে এসে খুবই অল্প অল্প খাওয়া দেয় এক মাস। পালিশ ভুসি মিলায় দুইটা ৫০০ করে দেয় ডেলি, ৫০০ গ্রাম। আর ফিড দেয় নারিশ ৫০ গ্রাম। এটা গরুটা যতদিন থাকবে ততদিন অল্প অল্প করে বাড়বে। ইঞ্জেকশন দেয় আর ক্যাটাফাস, কিমড়ির ডোজ, এইগুলো আর কিছু না। বেশি দেই হলো ভুসি পালিশ, আস্তে আস্তে বাড়ে, আস্তে আস্তে যত দিন যাবে তত বাড়বে। জিঙ্ক আছে, জিঙ্ক প্রতি মাসে একটা করে দিলে খুব ভালো হয় গরুর। এটা শিখেছি, প্রথম গরু কিনছিলাম একটা, তারপর ডাক্তারদের পরামর্শ হয়, নিজের অভিজ্ঞতায়, তারপর আশপাশে অনেক মানুষের কাছ থেকে অনেক কিছু শিখলাম। এর আগে ওই কাজ কাম করতাম বাইরে, ইট ভাটায়। এটা হলো আমার মায়ের একটা শখ। মা একটা গরু কিনছিল, সেইখান থেকে একটা করে দুইটা করে আজ ৫টা গরু, একটা বিক্রি করব, একটা কিনবো, একটা বিক্রি করব, এভাবে কোনো লস হয়নি। আল্লাহর রহমতে গরু জীবিত থাকলে লাভ আছে। গাভীতে লাভ বেশি, কিন্তু গাভী তো পালার সম্ভাবনা আমার নেই এখন। কোরাস গরুগুলো বাড়ে বেশি, অল্প দিনে এদের রাখলে খুব বড় হয় বেশি। ফ্রিজিয়ান কোরাস এগুলো অল্প দিনে বাড়ে বেশি। ইনশাল্লাহ আছে ভবিষ্যতে আরো বড় খামার করার, গাভীর খামার করার একটা এড়ে গরুর খামার আস্তে আস্তে হবে ইনশাল্লাহ।
মায়ের শখ পূরণ করতে গিয়ে ছেলেটি আজ সফল খামারি। ভবিষ্যৎ পরিকল্পনাও রয়েছে তার। প্রবল ইচ্ছাশক্তি, দৃঢ় মনোবল ও আল্লাহর উপর ভরসা মানুষকে সফলতার মুখ দেখাতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।